মালদা থানা বড়সড় সাফল্য পাইপ গান ও দু রাউন্ড কার্তুজ সমেত এক যুবককে গ্রেপ্তার করলো মালদা থানা পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে পুরাতন মালদা শাহাপুর এলাকার দিলালপাড়া থেকে ধৃতকে আটক করে পুলিশ পুলিশ সূত্রে খবর ধৃত যুবকের নাম শ্যামল সে পুরাতন মালদা ব্লকের মালদা থানা এলাকার বাসিন্দা গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশের এই অভিযান প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে অসৎ উদ্দেশ্যে সেই ওই আগ্নেয়াস্ত্রর সঙ্গে রেখেছিল তবে বড় ধরনের কোনো ঘটনা ঘটার আগে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ দ্বিতীয় কাছ থেকে একটি পাইপগান দুই রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে জানা গেছে এর আগেও সে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল এই নিয়ে চলতি বছরে মালদা থানার হাতে মোট পাঁচটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো শুক্রবার দুপুরে ধ্রুতকারী জেলা আদালতে তোলা হয় সাত দিনে পুলিশে হেফাজতের আবেদন জানানো হয়েছে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল টু ডবল নাইন জিরো সেভেন টু শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গা মোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন